হরমোনজনিত সমস্যা পাকা পেয়ারা খান। পেস্টিড ক্যান্সার প্রতিরোধে টমেটো খান। হার্ট বা ত্বকের সমস্যা তরমুজ খান। কৃমির সমস্যা আনারস খান। পাইলসের সমস্যা পাকা পেঁপে খান। মুখের দুর্গন্ধ কাঁচা পেয়ারা খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কালোজাম খান। রুক্ষ ও শুষ্ক চুল শশা খান। হাড়ক্ষয়জনিত সমস্যায় আঙ্গুর খান। শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা পেঁয়াজ খান। কিডনিতে পাথর পাকা আম খান। নিউমোনিয়ায় ভুগছেন কমলা খান। জন্ডিসের সমস্যায় ডালিম খান। মূত্রজনিত সমস্যা মিষ্টি কুমড়া খান। বদহজম থেকে মুক্তি পেতে আনারস খান। কৃমি দূর করার প্রাকৃতিক উপায় আনারস। ওজন কমাতে ডাবের পানি খান। দাঁতের ব্যথা কলা এড়িয়ে চলুন। কমলা খেলে দাঁতের মাড়ি শক্ত হয়। কলা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আনারস খেলে রক্ত স্বল্পতা হয় না। তরমুজ খেলে কিডনির পাথর দূর হয়। আঙ্গুর ক্যান্সার প্রতিরোধ করে। সুগারকে নিয়ন্ত্রণ করতে টমেটো খান। শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে প্রতিদিন তিনটি করে খেজুর খান। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খান। লিভারকে ভালো রাখতে প্রতিদিন সকালে খালি পেটে হলুদ পানি পান করুন। পাতিলেবুর রসের সাথে লবণ মিশিয়ে পান করুন। কিডনির পাথর থাকলে গলে যাবে।